হ্যালো, আসসালামু আলাইকুম। Need25-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকদিন ধরে আপনাদের কাছে ভিডিও দেওয়া হচ্ছে না। আজকে আমি একটা স্লিংশটের ভিডিও আনবক্সিং করব। আমরা মূলত স্লিংশটগুলো আনবক্সিং করি না, অনেকগুলো slingshot আমাদের খোলা অবস্থায় আসে, বাট এই স্লিংশটটা আমাদের প্যাকেটের অবস্থায় আসে। এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা slingshot. এটা প্যাকেটের ভিতরে আসার কারণ হচ্ছে অনেক প্রিমিয়াম। আমি যদি প্রথমে স্লিংশটটা আপনাদের খুলে দেখাই এটার ভিতরে কি আছে। এই স্লিংশটটার নাম হচ্ছে একটা মার্ভেরিক slingshot. এটা একটা স্টেনলেস স্টিল বডি একটা slingshot. প্রথমে এই অবস্থায় থাকবে। এটার সাথে একটা আপনার স্ক্রু পাবেন, এটাকে বলে ইলিঙ্কি, ইলিঙ্কি পাওয়া যাচ্ছেন একটা সাথে এই স্লিংশটটা। যদি আমি স্লিংশটটা আরও খুলি, ভিতরে দেখতে পারবেন অনেক প্রিমিয়াম বডি একটা slingshot. এটা পুরোটা স্টেনলেস স্টিল বডি একটা slingshot, ঠিক আছে। যদি খুঁজি, এই যে প্রথমে একটা উডেন টেক্সচার দেওয়া আছে, এটা দেখতে অনেক প্রিমিয়াম একটা জোস slingshot. সাথে এটা এই বডিটা অনেক স্টেনলেস স্টিলের। এই ইলিঙ্কিটা দেওয়ার কারণ হচ্ছে আপনাদের এই যে নাটটা আছে, এখানে আপনি রাবার বাঁধবেন, এই নাটটা মূলত খুলে টাইট দেওয়ার কাজে এই লিঙ্কিটা ব্যবহার করা হয়। সুতরাং দেখতে পাচ্ছেন কত প্রিমিয়াম এই স্লিংশটটা, অনেক প্রিমিয়াম। স্লিংশটটার কোয়ালিটি এবং কোয়ান্টিটি দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম এই স্লিংশটটা, ঠিক আছে। আর আপনারা যারা নিতে যাচ্ছেন এই স্লিংশটটা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেক দ্রুত, খুবই লিমিটেড এডিশন আছে। হাতে এখানে যে কয় পিস দেখতেছেন সে কয় পিসে পাবেন। অনেক দ্রুত আমাদের কাছে যোগাযোগ করুন, যত দ্রুত অর্ডার দেবেন আপনাদের কাছে তত দ্রুত পেয়ে যাবেন। অনেক এখন প্রতারক বের হয়েছে, দ্রুত আপনাদের অনেক সেক্ষেত্রে আপনাদের প্রতারণা করতে পারে, বাট আমাদের এখানে একদম 100% ট্রাস্টেড জিনিস পেয়ে যাচ্ছেন আপনারা। সুতরাং যারা নিতে যাচ্ছেন তারা এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং এই নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।